সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা সেপ্টেম্বর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ইরানের প্রতিরক্ষা প্রস্তুতি বাড়ানো হচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, সম্প্রতি বারো দিনের যুদ্ধের পর দেশটির সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতি ও সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালায়েই নিক জোর দিয়ে বলেছেন, সম্প্রতি বারো দিনের যুদ্ধের আগের সময়ের তুলনায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা অভিযান এবং সরবরাহ প্রস্তুতি উল্লেখযোগ্যভাবে উন্নত করা হয়েছে। এই প্রস্তুতি ধীরে ধীরে আরও বাড়ানো হবে। পশ্চিমা বিশ্বের কয়েকটি দেশের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিক্রিয়ায় ইসরায়েল তার উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় দখল করা পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার কথা ভাবছে দেশটির নেতারা। নাম প্রকাশে অনিচ্ছুক তিন ইসরায়েলি কর্মকর্তার সূত্র ধরে এই তথ্য জানা গেছে। বিষয়টি রবিবার রাতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের আলোচ্য সূচিতে ছিল। তবে কখন এবং কোথায় সংযুক্তিকরণ কার্যকর হবে, কিভাবে হবে তা এখনও স্পষ্ট করা হয়নি। গুম প্রতিরোধে মেক্সিকো জুড়ে হাজারো মানুষ বিক্ষোভ শুরু করেছেন। তারা দেশটির অসংখ্য জোরপূর্বক গুম খুনের ঘটনা তুলে ধরেন এবং এই সব মোকাবিলায় কর্তৃপক্ষের কাছ থেকে আরও কার্যকর পদক্ষেপ দাবি করেছেন। নিখোঁজ ব্যক্তিদের স্বজন ও বন্ধুদের পাশাপাশি মানবাধিকার কর্মীরাও মেক্সিকো সিটি, গুয়াদালাহারা, কর্দোবা এবং অন্যান্য শহরের রাস্তায় মিছিল করছেন। তারা ন্যায়ের বিচারের দাবিতে স্লোগান দেওয়ার পাশাপাশি প্রেসিডেন্ট সরকারকে প্রিয়জনদের খুঁজে পেতে সাহায্য করার আহ্বান জানান। প্রসঙ্গত, মেক্সিকোতে এখনও পর্যন্ত এক লাখ তিরিশ হাজারের বেশি মানুষ নিখোঁজ হওয়ার অভিযোগ পাওয়া গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণকারীদের ওপর নতুন করে আরোপিত দুশো পঞ্চাশ ডলার ভিসা ইন্টিগ্রিটি ফি দেশটির পর্যটন খাতে আরও চাপ সৃষ্টির ঝুঁকি তৈরি করেছে, কারণ ইতিমধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর পদক্ষেপ এবং অনেক বিদেশি দেশের প্রতি বৈরিতার কারণে পর্যটকদের আগমন ইতিমধ্যে হ্রাস পাচ্ছে। মার্কিন সরকারের তথ্য অনুসারে জুলাই মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের পর্যটক বা বিদেশি ভ্রমণকারীদের সংখ্যা তিন দশমিক এক পার্সেন্ট কমে উনিশ লাখ কুড়ি হাজারে দাঁড়িয়েছে। দক্ষিণ কোরিয়ার হলোগ্রাফিক পুলিশ মোতায়েনের পরীক্ষামূলক প্রয়োগ উৎসাহব্যঞ্জক ফলাফল দিয়েছে, যার ফলে অপরাধ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এটি আসলে একজন পুলিশ অফিসারের একটি থ্রি ডি প্রক্ষেপণ যা জনসাধারণের স্থানে মোতায়েন করা হয় এবং যাতে নাগরিকরা নিরাপদ বোধ করতে পারে এবং অপরাধীদের ওপর মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এটি কেবল একটি প্রক্ষেপণ বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি তার থেকেও বেশি কিছু।
এইসব হলোগ্রামে এআই ভিত্তিক ক্যামেরা রয়েছে, যা এলাকাটিকে সর্বক্ষণ পর্যবেক্ষণ করে। সেই সাথে প্রকৃত পুলিশ অফিসারেরা দূরবর্তী অবস্থানে থেকে প্রক্ষেপণ স্থাপন করা স্থানগুলো পর্যবেক্ষণ করতে পারে। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন প্রত্নতত্ত্ববিদরা। সাম্প্রতিক সময়ে মসুল বাঁধের জলস্তর অস্বাভাবিকভাবে নেমে যাওয়ায় দীর্ঘদিন জলের নিচে চাপা পড়ে থাকা এই ঐতিহাসিক স্থাপনাগুলো দৃশ্যমান হয়েছে। এই আবিষ্কার ইরাকের ইতিহাস ও উত্তর মেসোপটেমিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য বোঝার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে ধারণা করা হচ্ছে। শনিবার গল্ফ নিউজের একটি প্রতিবেদন সূত্রে এই সংবাদ জানা যায়। মিশরে এক অধিকার কর্মীকে গ্রেপ্তারের জেরে সৃষ্ট কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে কায়রোর নিজেদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করল ব্রিটেন। ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, মিশরের রাজধানী কায়রোর গার্ডেন সিটি এলাকায় অবস্থিত দূতাবাস ভবনটি আপাতত বন্ধ থাকবে, কারণ মিশরীয় কর্তৃপক্ষ ভবনের বাইরে থেকে নিরাপত্তা ব্যারিকেড সরিয়ে নিয়েছে। তবে তারা জানিয়েছে, দূতাবাসের জরুরি কার্যক্রম চালু থাকবে। আসছি দেশের খবরে। জনসমক্ষে সাংবাদিকদের দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন ত্রিপুরায় বিজেপি জোট সরকারের প্রথম মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এবার জনসমক্ষে সাংবাদিকদের হেয় প্রতিপন্ন ও শত্রু হিসেবে চিহ্নিত করলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। সরকার ও শাসক দলের একের পর এক নেতার এই ধরনের মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রাজ্য জুড়ে প্রতিবাদ ও নিন্দার ঝড় উঠেছে। আগরতলা প্রেস ক্লাব সহ সাংবাদিকদের সংগঠনগুলো উচ্চশিক্ষামন্ত্রীর এই ধরনের অগণতান্ত্রিক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। মেঘভাঙা বৃষ্টি, বন্যা, ভূমিধসে ইতিমধ্যে বিপর্যস্ত গোটা উত্তর ভারত। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ ভূমিধসে নিহত হয়েছেন পাঁচজন। হিমাচল প্রদেশের সিমলায় ভূমিধসে নিহত তিনজন। পাশাপাশি সোমবার ভারী বৃষ্টিপাতে বন্যা দেখা দিয়েছে পাঞ্জাবে। অন্যদিকে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ এলাকা। বন্যার আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে দিল্লি সহ উত্তর ভারতের বিভিন্ন জায়গায়। এবার থেকে ইথানল ব্লেন্ডেড পেট্রোল ব্যবহার করতে হবে বাইক বা গাড়িতে। আশি শতাংশ পেট্রোল এবং কুড়ি শতাংশ ইথানলের মিশ্রণ ব্যবহার করা হলে ইঞ্জিনের ক্ষতি হবে। এই আশঙ্কায় এই নির্দেশ বাতিলের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল, কিন্তু ওই আবেদন খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। ই পেট্রোল ব্যবহারে পরিবেশ দূষণ কমবে বলে যুক্তি দেয় সরকার। সোমবার ডলারের তুলনায় আরও দশ পয়সা কমল টাকার মূল্য। এখন টাকার মূল্য কমে দাঁড়ালো অষ্টআশি দশমিক তিন তিন টাকায়। অর্থাৎ এক মার্কিন ডলার কিনতে হলে অষ্টআশি দশমিক তিন তিন টাকা গুনতে হবে। সর্বকালের সবচেয়ে কম এখন ভারতীয় মুদ্রা।
পশ্চিমবঙ্গে যে বিষয় নিয়ে জাভেদ আখতারের বক্তৃতা মৌলবাদীদের আপত্তিতে বন্ধ করা হয়েছে, ঠিক সেই বিষয় নিয়েই জাভেদ আখতারকে দিল্লিতে বক্তৃতা করার আমন্ত্রণ জানালো এসএফআই সহ ছটি বামপন্থী ছাত্র সংগঠন। সোমবার ছটি বামপন্থী সংগঠনের দিল্লি রাজ্য কমিটির পক্ষ থেকে এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়েছে। মুসলিম মৌলবাদী শক্তিগুলির আপত্তিতে কলকাতায় জাভেদ আখতারের অনুষ্ঠান বাতিল করেছিল পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি। এদিন এক প্রেস বিবৃতিতে S F I, A I S F, AISA, D S O, student bloc এবং পিএসইউ মুসলিম মৌলবাদী গোষ্ঠীগুলির এই অগণতান্ত্রিক আক্রমণের তীব্র নিন্দা করেছে। বিবৃতিতে তৃণমূল সরকারের যেভাবে এই অনুষ্ঠান বাতিল করেছে তাকে অত্যন্ত লজ্জাজনক বলে বর্ণনা করা হয়েছে। সংখ্যালঘু সংস্থা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান কেন শিক্ষার অধিকার আইনের বাইরে থাকবে তা নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। এগারো বছর আগে দেশের শীর্ষ আদালতই ঐতিহাসিক রায়ে বলেছিল, ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘু সংস্থা শিক্ষার অধিকার আইনের অধীনে থাকবে না। তারা সংবিধানের তিরিশের এক অনুচ্ছেদ অনুযায়ী স্বাধীনভাবে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে। দু হাজার চোদ্দ সালে ওই রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ। মোদি আগামী তেরো সেপ্টেম্বর মিজোরাম ও মণিপুর সফরে যেতে পারেন বলে সরকারি সূত্রে খবর। প্রথমে মিজোরামে গিয়ে তিনি উদ্বোধন করবেন নতুন ভৈরবী সায়রান রেলপথের। মিজোরাম সরকারের একাধিক আধিকারিক জানিয়েছেন, ওই অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী আকাশপথে মণিপুর যাবেন। দু হাজার তেইশে মে মাসে মণিপুরে জাতিগত সংঘর্ষ শুরু হওয়ার পর এটাই হবে তার প্রথম সফর। তবে সফরের চূড়ান্ত কর্মসূচি এখনও হাতে আসেনি বলে জানিয়েছে প্রশাসন। এখন রাজ্যের খবর। দলের একাংশ নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত যুক্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সব জেনেও চুপ দলীয় নেতৃত্ব। তাই মানুষের কাছে ক্ষমা চেয়ে কান ধরে উঠবস করলেন পূর্ব মেদিনীপুরের তমলুক পৌরসভা তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। তৃণমূল কাউন্সিলর দাবি করেছেন, দু হাজার ষোলো সালের পর থেকে ওই জেলায় তৃণমূলের একচ্ছত্র নেতা যিনি ছিলেন তার নেতৃত্বে বিক্রি হয়েছিল চাকরি। বিজেপিতে যোগদানের আগে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের মূল চালিকা শক্তি ছিল অধিকারী পরিবার, অর্থাৎ শুভেন্দু অধিকারী। তমলুক পৌরসভার তৃণমূল কাউন্সিলর যে রাজ্যের বর্তমান বিরোধী দলনেতাকেই নিশানা করছেন, একথা বুঝতে কোনো অসুবিধে নেই। চিহ্নিত অযোগ্য দাগিদের তালিকায় এত কম নাম কেন? সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল কমিশন। দাগিদের নামের তালিকা এত কম কেন প্রশ্ন তুলল দেশের সর্বোচ্চ আদালতও।
দু হাজার ষোলো সালে এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের কড়া অবস্থানের পরিপ্রেক্ষিতে শনিবার রাত আটটা নাগাদ অবশেষে চিহ্নিত দাগি অযোগ্যদের তালিকা পাবলিক ডোমেনে প্রকাশ করে কমিশন। তালিকায় প্রথমে ছিল আঠারোশো চার জনের নাম। শুধু রোল নাম্বার ও নাম রয়েছে তালিকায়। কোনো জেলা, কোন স্কুল, তারা এতদিন অবৈধভাবে শিক্ষকতা করলেন তার কোনো উল্লেখ নেই। মঙ্গলবার এসএসসি নিয়োগ মামলায় দাগিদের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে গত সপ্তাহে দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। সেই তালিকা প্রকাশের পর তাদের যাতে পরীক্ষায় বসতে দেওয়া হয় সেই আবেদনও জানিয়েছেন মামলাকারীরা। মামলাকারীদের বক্তব্য, তারা যে দাগি তা কে ঠিক করে দিল, কিসের ভিত্তিতে তাদের দাগি বলা হচ্ছে? সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তালিকায় যাদের নাম আছে তারা পরীক্ষায় বসতে পারবে না। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। তদন্ত কবে শেষ হবে তাই নিয়ে প্রশ্ন আদালতের। সোমবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের মন্তব্য, প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির তদন্ত কবে শেষ হবে আমাদের কারো জানা নেই। উচ্চ আদালত আরও বলে, তদন্ত শেষ না হলে জানা সম্ভব নয় দুর্নীতি করে কারা কারা চাকরি পেয়েছেন এবং ওই দুর্নীতিতে কারা যুক্ত রয়েছেন। প্রায় তিন মাস ধরে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় শুনানি চলছে হাইকোর্টে। এর আগে রাজ্য সরকার এবং পর্ষদের পক্ষ থেকে সওয়াল করা হয়। মঙ্গলবার এই মামলার শুনানিতে সওয়াল করেন মূল মামলাকারীদের আইনজীবীরা। তাদের বক্তব্য, মেধা তালিকা সঠিকভাবে প্রকাশ না করে জটিলতা তৈরি করেছে পর্ষদ। মঙ্গলবার সকালে রাইটার্স বিল্ডিংয়ের সামনে কলকাতা পুলিশের সেনার গাড়ি আটকানোর ঘটনা নিয়ে তরজা চলছে। বিষয়টিতে রাজনৈতিক রঙও লেগে গেছে, কারণ সোমবার সেনা ধর্মতলায় তৃণমূলের কংগ্রেসের মঞ্চ খুলে দিয়েছিল। তবে পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানানো হয়েছে, এই বিষয়টি একদমই আইন ভাঙার ঘটনা, কোনো রাজনীতির ঘটনা নয়। তাই কেউ যেন কোনো রাজনৈতিক রং না লাগান। পুলিশের দাবি, সেনার ট্রাকটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল এবং মুহূর্তের মধ্যে যে কোনো অঘটন ঘটতে পারত। আর ওই ট্রাকের পিছনে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার গাড়ি থাকার ফলে বিষয়টি আরও গুরুতর হয়ে ওঠে। যদিও সেনা বেপরোয়া গতির অভিযোগ অস্বীকার করেছে। শেষে খেলার খবর। গফকে হারিয়ে ষোলোশো আটান্ন দিন পর গ্র্যান্ড স্ল্যামের শেষ আটে ওসাকা। সহজ জয় সিনার সিয়াটেকের, জিতেও মন খারাপ জোকোভিচের। ইউএস ওপেনে অঘটন ঘটালেন নাওমি ওসাকা। দু হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন কোকো গফকে হারালেন তিনি। বয়স মাত্র পাঁচ, তার মধ্যে ইতিহাসের পাতায় নাম লেখালো অরিনি লাহোটি। সর্বকনিষ্ঠ ভারতীয় হিসেবে দাবার বিশ্ব র্যাঙ্কিংয়ে নাম উঠল দিল্লির অরিনির। ক্লাসিক্যাল, র্যাপিড ও ব্লিটজ তিন ফরম্যাটেই ফিদে র্যাঙ্কিংয়ে ঢুকে পড়েছে বছর পাঁচেকের দাবাড়ু। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।